हाँ यहाँ कदम कदम पर लाखों हसीनाएं।
কবে থেকে সিগনেচার পোজ দিতে শুরু করেন শাহরুখ খান, এই নিয়ে হয়েছে বিশ্ব রেকর্ডের একটা কাহিনী। চলুন অভিনেতা শাহরুখ খান তথা কিং খানের এই সিগনেচার পোজ নিয়েই আজ আলোচনা করা যাক। শুধু ভারত নয়, বলিউড বাদশা শাহরুখ খানের পরিচিতি এখন বিশ্বজুড়ে। বিশ্বব্যাপী শাহরুখ খান যেমন পরিচিত, তেমনি পরিচিত তার জনপ্রিয় তার সিগনেচার পোজ। দুই হাত প্রসারিত করে আলিঙ্গনের ঢঙে দাঁড়ানো সিগনেচার পোজ শাহরুখ খান ঠিক কবে থেকে শুরু করেছিলেন জানেন কি? এ নিয়ে রয়েছে বিস্তর আলোচনা, আজকের ভিডিওতে তাই জানাবো। বলিউড বাদশাহ শাহরুখ খান দশকের পর দশক নিজের করে রেখেছেন বলিউডের এই মুকুট। অভিনয়, হাসি এবং ভয়েসের জনপ্রিয়তার পাশাপাশি তার সিগনেচার পোজও জনপ্রিয় ভক্তদের কাছে। দুই হাত প্রসারিত করে আলিঙ্গনের ঢঙে দাঁড়ানো সিগনেচার পোজ ভক্তদের থেকে শুরু করে তারকাদেরও মুগ্ধ করেছে বারংবার। ঈদ বা পুজো, যে কোনো উৎসবে মুম্বাইয়ের বাড়ি মান্নাতের ব্যালকনিতে দাঁড়িয়ে ভক্তদের উদ্দেশ্যে দুই হাত প্রসারিত করতে প্রায়শই দেখা যায় বলিউড বাদশাহ শাহরুখ খানকে। এ পোজ যেন ভক্তদের মাঝে বাঁধভাঙা উচ্ছ্বাসের ঢেউ তৈরি করেছে। শাহরুখের জনপ্রিয় এই সিগনেচার পোজ নিয়ে সম্প্রতি কথা বলেছেন অভিনেতা শাহরুখ খান নিজেই। জানান, উনিশশো তিরানব্বই সালে মুক্তি পায় তার বিখ্যাত সিনেমা বাজিগার, যেখানে শাহরুখ খানের বিপরীতে দেখতে পাওয়া যায় শাহরুখের আরেক জনপ্রিয় অভিনেত্রী কাজলকে, যেই জুটি আজও জনপ্রিয়। সেই মুভিতেই প্রথমবার শাহরুখ খান এই সিগনেচার পোজ দিতে শুরু করেছিলেন, তার পরবর্তীতেই এত ভাইরাল। সিনেমার টাইটেল ট্র্যাক কাজলের সামনে নিজের আবেদন তুলে ধরে এই পোজ দিয়েছিলেন বলিউড বাদশাহ শাহরুখ খান। ইন্ডিয়া টিভির টিভি কা দাম শিরোনামের একটি শোতে উপস্থাপক চারুল মালিক এবং মানিশ পলের সঙ্গে সাক্ষাৎকারে শাহরুখ খান তার এই পোজের গল্প বলেছেন সকলকে। সেখানে শাহরুখ বলেন, আমি কোরিওগ্রাফার সরোজ খানের সঙ্গে একটি সিনেমার সেটে নাচের স্টেপ নিখুঁতভাবে মেলানোর চেষ্টা করছিলাম। তখনই প্রথম অনুভব করলাম যে আমি আসলে নাচতে পারি না। অলসভাবে দাঁড়িয়ে থেকে আমি তখন আমার দুই হাত প্রসারিত করেছিলাম। অবাক করার মতো ব্যাপার যে সরোজজি আমার সেই ভঙ্গিটাই পছন্দ করলেন। এটাই হচ্ছে ঘটনাক্রমে উদ্ভাবিত আমার সিগনেচার স্টেপের গল্প। শুধু শাহরুখের নিজের সিনেমায় নয়, অন্যদের সিনেমাতেও বলিউড বাদশার সিগনেচার পোজের দেখা মেলে। শাহরুখের সিগনেচার পোজ শুধু বলিউডেই সীমাবদ্ধ নয়, বিশ্বজুড়ে তার ভক্তদের কাছে উঠে পড়েছে জনপ্রিয়তার শীর্ষে এই পোজ। সম্প্রতি দেখা গিয়েছে ব্রিটিশ গায়ক এড শিরান শাহরুখ খানের সঙ্গে তার সিগনেচার পোজ দিচ্ছেন। এছাড়াও পাকিস্তানি টেলিভিশন এবং জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমিরকেও যুক্তরাজ্যের বিভিন্ন স্থানে শাহরুখের এই পোজ দিয়ে ছবি উঠতে দেখতে পাওয়া গিয়েছে, যে রিল ইতিমধ্যে ভাইরালও। এ পোজের জন্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের স্বীকৃতির ঘটনাও রয়েছে।
দু হাজার তেইশ সালের দশে জুন প্রায় প্রায় তিনশো জন ভক্ত শাহরুখ খানের বাড়ি মান্নাতের সামনে হাজির হয়ে সমবেতভাবে শাহরুখের সিগনেচার পোজ দিয়ে ঝুমে জো পাঠান গানে পারফর্ম করেন। এরপরই ওই বছরের আঠারোই জুন তাদের মেলে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের স্বীকৃতি। শাহরুখের এই সিগনেচার পোজ নিয়ে আপনাদের কি মন্তব্য এবং আপনাদের কেমন লাগে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity life.